টোনা বাজার থেকে দুটি হরলিক্স কিনে নিয়ে আসে। এরপর সে বাড়ি গিয়ে তার স্ত্রীকে বলে,
শোনো গিন্নি, আজ থেকে আমার দুই ছানাকে এই হরলিক্সটি করে করে খাওয়াবে।
একথা বলে টোনা কাজের উদ্দেশ্যে বার হয়ে যায়। এর বেশ কিছুক্ষণ পর টিঙ্কুর সৎমা হরলিক্স করে নিয়ে আসে এবং সেটা তার নিজের ছেলেকে খেতে দেয়। এরপর টিঙ্কু বলে,
মা, আমিও হরলিক্স খেতে অনেক পছন্দ করি, আমাকে একটু দাও না।
তখন টিঙ্কুর সৎমা বলে,
ছোটবেলায় তো নিজের মাকে খেয়েছিস, আবার তুই হরলিক্স খাবি? যা এখান থেকে বেরিয়ে যা, আর এই বাড়িতে কোনোদিন আসবি না।
এরপর টিঙ্কু তার মরা মায়ের কবরস্থানের কাছে যায় আর সে কাঁদতে কাঁদতে বলে,
মা মা তুমি কোথায় চলে গেছো? তুমি নেই বলে আমাকে কেউ একটু হরলিক্স খেতে দেয় না, তুমি কোথায় মা, ফিরে এসো।
তখনই সেখানে তার মরা মায়ের আত্মা বেরিয়ে আসে আর বলে,
বাবা টিঙ্কু, আমি তোকে অনেক হরলিক্স কিনে দেবো, সবাই যদি আমাদের ভিডিওতে একটু লাইক এবং
একবার টোনা কলকাতা থেকে বাড়ি ফেরার সময় তার ছানাদের জন্য এক ঝুড়ি চকলেট কিনে নিয়ে আসে, কিন্তু বাড়িতে টিঙ্কুর সৎমা তার নিজের ছেলেকে এক ঝুড়ি চকলেট দেয় আর টিঙ্কুকে একটি মাত্র চকলেট দেয়। তাই টিঙ্কু বলে,
মা আমাকে একটি চকলেট দিলে কেন? আমি কি ভুল করেছি? আমাকে তো দুটো চকলেট দিতেই পারতে না।
তখন টিঙ্কুর সৎমা বলে,
ছোটবেলায় তুই নিজের মাকে খেয়েছিস, আবার তুই চকলেট খাবি? যা এখান থেকে বেরিয়ে যা।
এ কথা শুনে টিঙ্কু ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায় এবং তার মরা মায়ের কবরের কাছে যায় আর সে কাঁদতে কাঁদতে বলে,
মা তুমি কোথায় চলে গেছে? তুমি নেই বলে আমার সব মা আমাকে চকলেট কিনে দেয় না, চকলেট খেতে দেয় না, তুমি ফিরে এসো না মা।
এ কথা বলার সাথে সাথে টিঙ্কুর মায়ের আত্মা ওখানে বেরিয়ে আসে আর বলে,
বাবা টিঙ্কু, আমি তোকে অনেক চকলেট কিনে দেবো, সবাই যদি আমাদের ভিডিওতে লাইক আর
টোনা তার ছানাদের লেখাপড়া শেখাবে বলে বাজার থেকে দুটি ব্যাগ কিনে নিয়ে বাড়ি যায়। এরপর সে তার ছানা টিঙ্কু আর পিঙ্কুকে একটি করে ব্যাগ দেয়। ঠিক তখনই ওখানে টিঙ্কুর সৎমা চলে আসে আর টিঙ্কুর হাত থেকে ব্যাগটি নিয়ে এসে পিঙ্কুকে দিয়ে দেয়। এরপর টিঙ্কু কান্নাকাটি করতে করতে তার মরা মায়ের কবরস্থানের কাছে যায় আর বলে,
মা মা আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাকে একটা স্কুল ব্যাগ কিনে দিতে, তুমি কোথায় মা, ফিরে এসো।
এ কথা বলা মাত্রই টিঙ্কুর মরা মায়ের আত্মা ওখানে বেরিয়ে আসে আর বলে,
কি হয়েছে টিঙ্কু, তোর কাঁদছিস কেন বাবা, বল আমাকে।
এরপরে টিঙ্কুর সাথে হওয়া সমস্ত ঘটনা তার মরা মায়ের আত্মার কাছে খুলে বলে। সব কথা শুনে টিঙ্কুর মরা মায়ের আত্মা বলে,
আচ্ছা তুই মন খারাপ করিস না বাবা, আমাদের ভিডিওতে একটু করে লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি তোকে ব্যাগ কিনে দেবো। বন্ধুরা প্লিজ আমাদের ভিডিওতে একটু করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আরে বা টিঙ্কু, সবাই তো লাইক এন্ড সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এই নে বাবা ব্যাগ, আর তোর খাতা পেন, তুই লিখবি, কাউকে দিবি না। আর যদি খাতা পেনের অভাব হয় তাহলে আমার কাছে চলে আসিস।